শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে সর্বশেষ চূড়ান্ত সুখবরগুলো জানা গেছে এবং সে সাথে বেশ কিছু নির্দেশনা এসেছে। তো শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের নির্দেশনার কথা বলে যে আমরা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে ষোলোই নভেম্বর সকাল দশটায় তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হবে। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখো, এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্টটা কিন্তু তোমরা চারটা উপায়ে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে। একটা এক নম্বর হলো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সময় তোমরা যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারে এরকম একটা এস এম এস আসবে যে তোমার রেজাল্ট চেঞ্জ হয়েছে কি চেঞ্জ হয়নি, তো তোমার মোবাইলে যে নাম্বারটা দিয়েছিলে বোর্ড চ্যালেঞ্জের সময় সেই নাম্বারে কিন্তু একটা এস এম এস আসবে। তারপর দুই নাম্বারে বলাতে তোমার বোর্ড কিন্তু নিজস্বভাবে একটা ওয়েবসাইট বানাবে যেখানে তোমাদের রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদের কিন্তু গেট করলে কিন্তু তোমার রেজাল্ট দেখতে পারবে। তিন নাম্বার যে বিষয়টা রয়েছে, তোমাদের ওয়েবসাইটের রেজাল্টটা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটে তোমরা যেটার মাধ্যমে তোমাদের মূল রেজাল্টের দিন দেখেছিলে সেই ওয়েবসাইটের মাধ্যমে মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবে। এবং চার নাম্বার হলো তোমাদের নিজস্ব ওয়েবসাইটগুলোতে পিডিএফ দেবে, সেটাও কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কিছুক্ষণ পরে দেবে। তো সেই পিডিএফ এর মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জে শিক্ষা বোর্ড যে বিষয়গুলো চূড়ান্ত করেছে তারা বলেছে ঢাকা বোর্ডে তোমাদের কিন্তু খাতা চ্যালেঞ্জে আবেদন করার শিক্ষার্থীর সংখ্যা ছেষট্টি হাজার দেড়শো জন, কুমিল্লা বোর্ডে পড়েছে বাইশ হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী আবেদন করেছে, রাজশাহী বোর্ডে কিন্তু বিশ হাজার নয়শো চব্বিশ জন, যশোর বোর্ডে কিন্তু বিশ হাজার তিনশো পঁচানব্বই জন, চট্টগ্রাম বোর্ডে বাইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন, দিনাজপুর বোর্ডে সতেরো হাজার তিনশো আঠারো জন, ময়মনসিংহ বোর্ডে আবেদন করেছে পনেরো হাজার পাঁচশো আটানব্বই জন, বরিশাল বোর্ডে আট হাজার এগারো একশো এগারো জন, তারপরে বিএম শাখা বা ভোকেশনালে আবেদন করেছে বারো হাজার সাত জন এবং আলিম বা মাদ্রাসায় কিন্তু আবেদন করেছে সাত হাজার নয়শো ষোলো জন। তো তোমাদের এবছর কিন্তু রেকর্ড পরিমাণ বোর্ড চ্যালেঞ্জে আবেদন পড়েছে প্রায় চার লাখের বেশি। তো বোর্ড চ্যালেঞ্জে আবেদন সবচেয়ে বেশি পড়েছে ইংরেজিতে এবং দ্বিতীয় সর্বোচ্চ হলো তথ্য তথ্য প্রযুক্তিতে। তো আমরা সদস্য তথ্য পাচ্ছি যে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো তোমরা তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর তোমরা কে কে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও। পরবর্তী আপডেটটি তোমাদের নিয়ে দ্রুতই আসবো, সেগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।